আচ্ছা ভাই, তুই আমাকে হুদাই মোবাইলটার মধ্যে ইনস্টল করে রাখছিস কেন বলতো? সারাদিন তোর কেউ মেসেজ দেয়, কোনো ছবি পাঠায়, ভয়েস মেসেজ দেয়? তোর গার্লফ্রেন্ড আছে, তুই প্রেম করস করস না, হুদাই হুদাই আমার ইনস্টল করে রাখছস, সারাদিন একবার ঢুকোস না, কেউ তোরে মেসেজ দেয় না। এমনি এমনি আমি এখানে কি করব ভাই? আমার তো বোর হয়ে যাচ্ছে আমি দিন দিন, আমার ভাল লাগতেছে না। সারাদিন তুই ফেসবুকের মধ্যে দেখোস ভিডিও, সারাদিন স্ক্রল করস, খালি নিউজ ফিড আর নিউজ ফিড। তোর কেউ কোনোদিন তোরে মেসেজ দেয় না, হুদাই আমার ইনস্টল করে রাখছোস। আমি মেসেজ শূন্যতায় ভুগতেছি রে ভাই, আমার মেসেজ দরকার, ছবি দরকার। তুই একটা মেয়ে পড়াইতে পারলি না, তুই হুদাই আমার মোবাইলের মধ্যে রাখছোস। আমার ডিলিট করে দে, আমার মান সম্মান আছে, আমার ইজ্জত আছে, বুঝছস? আমার ডিলিট করে দে। তোরে আমি আগেও বলছি, এখনও বলতেছি, যদি ভালোই চাস তাহলে একটা গার্লফ্রেন্ড জোগাড় কর, প্রেম কর, সারাদিন মেসেজিং কর। আর যদি না পারস আমারে আনইনস্টল করে দে, আমার ইজ্জত পায়জামা করিস না, আমি আবার বলতেছি, না হলে কিন্তু একদম খেলে দেব, বুঝছস কিন্তু।